আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল ছয়টা আর এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালে উঠেই অনেকগুলো থালা বাসন নিয়ে বসে পড়েছি মাজতে, কেননা গতকাল বিকালবেলা যে থালা বাসনগুলো মেজে রাখবো, তো ছাদের পরে যারা ভাড়া এসেছে তাদের অনেকগুলো লোক ছিল ছাদের পরে, বিশেষ করে অনেকগুলো পুরুষ মানুষ। তো আমি তো সহজেই কারোর সামনে যাই না, আর যে কোনো অপরিচিত লোকের সামনে যেতেও খুব বিরক্ত লাগে, অস্বস্তি বোধ করি। তো যে কারণে থালা বাসনগুলো ছাদেই এভাবে ছিল। থালা বাসনগুলো মাজার জন্য রেখেছিলাম ঠিকই, কিন্তু মাজতে পারিনি। তো সকাল সকাল উঠেই আগে থালা বাসন মাজার কাজে লেগে পড়েছি, নয়তো কোনো কিছুই করতে পারবো না, একটু লেট হয়ে যাবে। আর যেহেতু আজকে থেকে ছেলের স্কুল, মেয়ের স্কুল এবং আমার হাজব্যান্ডের অফিস তো আছেই, তো যে কারণে সেই কারণে আমার একটু দুই তিনজনের টিফিন তৈরি করতে হবে, তিনটা টিফিন বক্সে ভরতে হবে, একটু ঝামেলা আছে। তো তাড়াতাড়ি করে এগুলো একটু মেজে নিতে পারলে রান্নাটাও একটু ঝটপট করে নিতে পারবো। আজ অনেক দিন পর ছেলেটার স্কুল খুললো, তো ও হচ্ছে রেডি হয়ে গেছে। আর আমার একটু নাস্তা তৈরি করে দেওয়ার ছিল, সেটা আমি করে দিয়েছি। ওকে নুডলস করে দিয়েছি এবং ওর আব্বুকে রুটি আর আলু ভাজি করে দিয়েছি। তো দুইজনে দুই রকমের টিফিন করতে তো একটু সময় লাগেই। অনেক সময় হয় যে একই রকমের টিফিন দুইজনকে দিয়ে দিই, তবে ওর আব্বু তো আর নুডলস খেয়ে অনেকক্ষণ থাকতে পারে না, যেহেতু ও একটু বড় আর আমার ছেলেটা তো ছোটো। নুডলস খেয়ে থাকলে এমনিও খিদে লাগে, কিন্তু ও তেমনভাবে একটা খাবার খেতে চায় না। তো নুডলসই ওর জন্য ঠিক আছে, আর ওর আব্বুর জন্য রুটিটাও ঠিক আছে। তো এভাবে যে যেটা যার জন্য যে খাবারটা প্রয়োজন সেইভাবে করে খাবারটা তৈরি করে দিয়েছি।
তো ছেলেটা যেহেতু নেই সেই কারণে ছেলের রুমটা ফাঁকা, তো ছেলের রুমটা একটু সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে একবারে হচ্ছে পুরো কাজ কমপ্লিট করে নিব। এদিকে আবার রান্নাও করতে যেতে হবে, তো রুমটা আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর রান্নাটা করতে যাব।
বাবুর পড়ার রুমটাও একটু গুছিয়ে নিচ্ছি। ও তো সকাল সকাল চলে গেছে, তো ওর পড়ার রুমটা কিন্তু অনেকটা অগোছালো থেকে রয়েছে। মানে ওর পড়ার যে টেবিলটা, এদিক ওদিক বই ছড়ানো ছিটানো রয়েছে, আর চারিপাশটা একদম ধুলো ময়লায় হচ্ছে অবস্থা খারাপ। তো সে কারণে ওইটা আগে পরিষ্কার করছি, যেহেতু অনেকটা দিনই ওর এই রুমটাতে তেমনভাবে পরিষ্কার করা হয়নি, কারণ ও থাকতো, তারপরে ও আবার এখানে বসে গেম খেলতো, পড়াশুনো করতো। তো আমি যদি দেখা যাচ্ছে এখন গোছালাম আর এক মিনিট পরে আবার যা তাই করে ফেললো, তো সেই কারণে ওর হচ্ছে পড়ার টেবিলটা সেভাবে আর গোছানো হতো না। ও তো সবসময় আর্ট করা, তারপর পড়া নিয়ে থাকতো, আর তারপরেও এদিক ওদিক সব জিনিস মেলানোই থাকতো। যদি আমি গোছাতাম তাহলে আবার দেখা যাচ্ছে খুঁজে পেত না যে কোনটা কোনটার ভিতরে রেখেছে। তো সে কারণে আমি ওর টেবিলটা এতদিন পরিষ্কার করিনি। তো আজ ফাইনালি ওর টেবিলটা একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। ওই টুকটাক আর কি বইটা গুছিয়ে সাজিয়ে রাখা এবং যে ময়লাটা পড়েছে সেটা আপাতত পরিষ্কার করে দিলাম।
আমাদের দেশে নতুন সরকারের প্রতি আপনাদের কেমন লাগছে অথবা কেমন অনুভূতি সেটা অবশ্যই জানাবেন। আমি একটা দিক থেকে খুব খুশি হয়েছি যে বাচ্চাদের পড়াশোনাটা ঠিক আগের মতোই চলবে, কোনো কারিকুলাম থাকবে না। এটা যখন আমি শুনতে পেরেছি তখন আমার খুবই ভালো লেগেছে। আমার একটাই চাওয়া ছিল বাচ্চারা অন্তত শিক্ষিত হোক এবং ওরা বুঝুক যে কোন জিনিসটা কিভাবে হয়েছে, ওরা ইতিহাস পড়ুক, ওরা সব কিছু জানুক। কিন্তু এই কারিকুলাম ওদের পড়াশোনাগুলো অনেকটা নষ্ট করে দিয়েছিল। আমরা যেগুলো পড়েছিলাম সেগুলো কিছুই নাই, ওদের কোনো গ্রামার নাই, ওদের কোনো রচনা নাই, ওদের কোনো রেয়ারেন্স নাই, তো লেটার নাই, ডায়লগ নাই। তো এই জিনিসগুলো আমি ওর বইতে কখনো খুঁজে পেতাম না। আর ওকে যদি জিজ্ঞাসা করতাম তাও আমাকে বলতাম আম্মু আমাদের বইতে এগুলো কিছু নাই, যদি কিছু নাই থাকে আমি কোথা থেকে পড়ব। তো কোনো একটা অঙ্ক করতে গেলেও দেখা যাচ্ছে সে বইতে শুধুমাত্র গল্পই ছিল, অঙ্কের কোনো সিস্টেমই ছিল না। তো এগুলো দেখে খুবই খারাপ লাগতো। আর শুধু আল্লাহরে একটা কথাই বলতাম যে বাচ্চাগুলোর পড়াশোনাগুলো অন্তত যদি ঠিকঠাক চলতো তাহলেও অন্তত হতো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সঠিক পরিকল্পনাকারী, তিনি যেটা করেছেন ভালোর জন্যই করেছেন। ইনশাল্লাহ সামনের ভবিষ্যৎগুলো যেন ভালো হয় সেই দোয়াটাই করব।
বাসায় কোনো লোক না থাকলে খুব দ্রুতভাবে আমি কাজ করতে পারি এবং আমার কাছে মনে হয় যে কাজটা করতেও ভালো লাগে। যখন বাসার ভিতরে অনেক মানুষ থাকে অথবা সদস্য অনেক সদস্য থাকে, তো তখন আমার কাজে যেমন মন বসে না, ঠিক তেমন যে কোনো জিনিস পরিষ্কার করার পরে যদি দু মিনিটও না থাকে তাহলে কিন্তু একদমই পরিষ্কার করতেও ইচ্ছা করে না। তো আজকে মনটা অনেকটাই ভালো আছে, যে কারণে সমস্ত সব একদম ঠিকঠাকভাবে হচ্ছে এবং নিজে যেমনটা চাইছি ঠিক সেই অনুযায়ী হচ্ছে গুছিয়ে কাজটাও করতে পারছি। অন্যদিন কিন্তু আমার লেট হয়ে যায় এই টাইমে। যে কাজটা আজ করছি ঠিক তেমন কাজই হয়তো আর একদিনও করি, কিন্তু কেন জানি সেই দিনগুলো লেট হয়ে যায়। আর আজ যেহেতু রুমের ভিতরে পুরো ফাঁকা, কেউ নাই, আমি একা, তো সেই কারণেই দেখা যাচ্ছে যে খুব দ্রুতভাবে কাজটাও করতে পারছি। তো এখানে রান্না করতে চলে এসেছি। রান্নার জন্য আমি একটু হচ্ছে মাছ চচ্চড়ি করব। তো মাছ চচ্চড়ির জন্য আলু কুচিয়ে নিয়েছি, আর সেটার ভিতরে পেঁয়াজ, কাঁচা ঝাল, একটু জিরে বাটা, তারপর সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে মাছগুলো এইভাবে করে বসিয়ে দিয়েছি উপরে। মাছটা ওর সাথে মিশালাম না, তার কারণ হচ্ছে এমনিতেই ধুতে যেয়ে তো মাছটা একটু ঘেটে ঘেটে গেছে। আরও যদি দেখা যাচ্ছে মাছটা যদি ওর সাথে আরও মিশিয়ে দিতাম তাহলে আরও ওর ভিতরে মিশে একদম কাটা কাটা হয়ে যেত। তো এখানে আগে থেকে পানিটা গরম দিয়ে দিছিলাম। এভাবে কখনো রান্না করিনি, যেহেতু আমার খুব দ্রুত রান্না করার দরকার ছিল, মেয়েকে স্কুলে আনতে যেতে হবে। মানে আমি আমার মেয়েকে আমার ভাইয়ের সাথে স্কুলে দিয়ে পাঠিয়েছি। তো ওকে আনতে যাওয়ার একটা তাড়া আছে যে ওর স্কুল ছুটি হয় নয়টা পঞ্চাশে, তো আমাকে দশটার আগে স্কুলে পৌঁছাতেই হবে। তো সেই কারণে আমি দশটার আগে পুরো ঘর বাড়ি পুরো কমপ্লিট করে তারপর যেতে হবে আমাকে। তো এইদিকে একটু পানি কিন্তু বেশি হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি। সে কারণে অল্প একটুখানি পানি আমি পরে ঢেলে রেখেছিলাম বাটিতে। তো সেই যে পানিটা আমি ঢেলে রেখেছিলাম ওই পানিটা দিয়ে দেবো। ওই হচ্ছে এটা হচ্ছে রান্না করছি কোয়েল পাখির মাংস। তো কোয়েল পাখির মাংসের মধ্যে ওই যে লবণ হলুদ সামান্য একটু তেলের যে গরম পানিটা নামিয়ে রেখেছিলাম ওই পানিটা আর ফেলবো না, ওই পানিটাই আমি এই গোশের ভিতরে দিয়ে দেব। আর কোয়েল পাখির মাংস অর্ধেক রান্না করছি আর অর্ধেক রেখে দিয়েছি, পরবর্তীতে হয়তো আরও একদিন রান্না করতে পারি।
আজকের পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করছি, আর সরিষার তেলের রান্নাটা খেতে কিন্তু বেশ টেস্টি লাগে। তো সরিষার তেলের মাংস রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে। সরিষার তেলের মাংস, সরিষার তেলের খিচুড়ি, তারপর সরিষার তেলের ভর্তা, এগুলো খেতে যে কী টেস্ট লাগে, মানে আমার কাছে তো ভালো লাগেই। আপনাদের কাছে কেমন লাগে সেটা তো জানি না, কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমি সরিষার তেলের খিচুড়িটাই সরিষার তেল ইউজ করবই। আর দেখুন আজকে একটু হচ্ছে পাখির মাংসটা রান্না করলাম সরিষার তেল দিয়ে। তো আর চচ্চড়িটাও করেছি কিন্তু সরিষার তেল দিয়ে। আর সরিষার তেলে রান্না করলে রান্নার কালারটা যে কি দারুণ আসে, দেখুন আমার মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। একদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে এই যে ঝোলের পানি দিয়েছি, দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে চলে যাব নিচেই। এই যে নিচে এসেছি, এসে বোরকা পরেছি, তারপর হিজাব করেছি, হিজাব করে চলে গোছাচ্ছি আর কি মেয়ের জন্য। ও হ্যাঁ, এর ভিতরে আমি এক চামচ ভাত, এক চামচও পুরো পড়বে না, তো যাই হোক যাতে গ্যাস্ট্রিক না হয় সে কারণে সামান্য একটুখানি ভাত নিয়ে একটু খেয়ে নিয়েছি, যাতে আমার সমস্যা না হয়। আর এদিকে কিন্তু চুলায় মাংসটা এখনও রয়েছে। মাংসটা ওই যে কষিয়ে পানি দিয়ে এসেছি, ওটা নিজের মতো হয়ে যাবে। তারপর দেখা যাচ্ছে ওইটার পরে নামিয়ে নিব আমি, মানে যাবার আগে নামিয়ে নিব। তো এইদিকে আমি ফোনটা নিলাম, আমার ফোনটা, তারপর মেয়ের হচ্ছে এক সেট জামা নিচ্ছি। ও তো যেহেতু কোচিং করায় তারপর বাসায় ফিরি, তো সে কারণে ওয়ার্ড্রপ খুলে ওর জামা খুঁজছি আমি যে ওর কোন ড্রেসটা নিলে ভালো হয়। তো একটা ফ্রক নিচ্ছি, একটা ফ্রক নিয়ে তারপরে হচ্ছে ব্যাগে নিচ্ছি। আর আমার ব্যাগের ভিতরেও নুডলস রয়েছে, তারপর ওর একটা ফ্রক রয়েছে মানে নিচ্ছি, এই যে সাদা ফ্রকটা নিচ্ছি। তারপরে আমার ফোন আছে। তো ছোট্ট একটা ব্যাগ, কিন্তু অনেক জিনিসের ভিতরে ক্যারি করতে পারি আমি, তো আমার কাছে কিন্তু ভালো লাগে। এরকম আরও একটা ব্যাগ খুঁজছি আমি, যদি পাই পেয়ে যায় আর কি, তাহলে তো খুবই ভালো। আর এই ব্যাগটা কিন্তু খুব বেশি একটা নেয়নি, মানে খুব বেশি দাম নেয়নি আমার কাছে, মাত্র দেড়শো টাকা দাম নিয়েছিল। তো ফাইনালি আমি স্কুলে চলে আসছি। আজ মনির রেজাল্ট দিচ্ছে, তো রেজাল্টের জন্য হচ্ছে সব গার্জিয়ান তো বসে আছে, ইনি হচ্ছে ওনাদের হেড স্যার, পাশে মিস দাঁড়িয়ে আছে। তো রেজাল্ট কার্ডটা পেলাম আমি, আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছে ভালো পেরেছে। তো আগের দিন বলেছিলাম আমি ভিডিওতে যে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে খুবই ক্লান্ত ছিলাম, আর বাসায় তো সবাই চলে আসছে, সে কারণে আর মনে ইচ্ছা হলো না যে ক্যামেরাটা অন করি। তো সন্ধ্যার পরে আবার ক্যামেরাটা অন করলাম, এর ভিতরে একটা লম্বা ঘুম দিয়েছি, তারপর একটু টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো সেরে নিয়েছি অফ ক্যামেরায়। তো সন্ধ্যার দিকে দেখুন চায়ের সাথে কি তৈরি করেছি। এটা আমাদের এখানে ফুলরিও বলে, আবার অনেকে গোল্লা বলে। তো এই গোল্লাটা খেতে আমারও ভীষণ ভালো লাগে, হালকা হালকা মিষ্টি এবং নোনতা। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। উপরটা থাকে মুচমুচে এবং ভিতরটা থাকে একদম সফট কেকের মতো। তো ওই জিনিসটা আমার খুবই ভালো লাগে এবং আমি ওটা বাসায় ট্রাই করেছি। আর রাত্রে যে হচ্ছে মেনুতে রাত্রে একটু ডাল আছে, মানে যে ডাল রান্না করেছিলাম একটু ঘন ডাল, সেই ঘন ডাল দিয়ে একটু রুটি খাবে। তো সে কারণে ঘন ডাল আর রুটি খাওয়ার জন্য আমি এখন বাজে কিন্তু রাত নয়টা বেজে ছাপ্পান্ন মিনিট। তো এই মুহূর্তে এসেছি রুটি তৈরি করতে। তো যাই হোক, আমার কাছে কোনো ব্যাপারই না, যখন মনে হয় যে এটা তৈরি করে বা বাসার সবাইকে খাওয়াবো তো আমি তখনই চলে আসি। তো আমার হাজব্যান্ড বলছে যে তো তোমার তো একটু বিশ্রাম হলো না। তাই বললাম ওই যে দুপুরে একটু বিশ্রাম করেছি, আর লাগবে না। কাছে সন্ধ্যা থেকে এই পর্যন্ত একের পর এক করতেই আছো। তো আমি বলছি সমস্যা নাই, পারবো করতে। তো সে কারণে রুটিটা করতে আসলাম। এসে রুটিটা বেলে তারপরে হচ্ছে যে ডালটা আছে ওই ডালটা আর একবার গরম করে নিব। তো রুটিটা দেখুন আমি কিন্তু গরম পানি দিয়ে খামির করে নিয়েছি। আর রুটিটা হচ্ছে এতটা সুন্দর নরম হয়, যদি গরম পানি করে খামির করে নেওয়া যায় তাহলে রুটিটা যখন ছেঁকবেন, ছেঁকার পরে যে একটার পরে একটা রুটি রাখা হয়, আপনি টান দিয়ে ছেঁড়ার আগে রুটিটা ছিঁড়ে যায়। রুটিটা সেকার সময় যদি রুটিটা না ফোলে তাহলে আমার ভীষণ অস্বস্তি লাগে। আর রুটিটা যতক্ষণ না ফুলবে ততক্ষণ আমি সুন্দর করে ফুলানোর চেষ্টা করব। এটা মানে আমার একটা হ্যাবিট এসে গেছে যে এটা যতক্ষণ না ফুলবে ততক্ষণ আমি যে করে হোক একে ফুলানোর চেষ্টা করব। এখন বাজে রাত সাড়ে দশটা। তো আধা ঘন্টার ভিতরে আমার রুটিটা করা, আধা ঘন্টা না মনে হয় বিশ মিনিট মতো সময় লাগছে আমার রুটিগুলো করতে। তো আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এই তো বাটিতে সবাইকে ডাল দিয়েছি, আমি নিজে নিয়েছি। আর আমার হাজব্যান্ডের হাতটা অনেকখানি কেটে গেছে অফিসের একটু কাজে, তো সে কারণে উনি খেতে পাচ্ছে না। তা উনি ডাল দেখাচ্ছে না, উনি শাক দেখাচ্ছে, বলছে আমি ডালটা খাবো না। তো ডাল খাবে না, উনি ডালটা খুব একটা পছন্দ করে না। পছন্দ করে আমার বাসার অন্যান্য সবাই, ইনফ্যাক্ট আমি নিজেও পছন্দ করি, কিন্তু উনি করে না। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।